সুতরাং তারা এসেছে কোত্থেকে? তারা এসেছে মঙ্গোলিয়া থেকে, চেঙ্গিস খানের বংশধর, তিব্বত থেকে এসেছে, নেপাল থেকে এসেছে, ভুটান থেকে এসেছে, ত্রিপুরা থেকে এসেছে, মেঘালয় থেকে এসেছে, তারা মণিপুর থেকে এসেছে, মিজোরাম থেকে এসেছে, কুকি চিন থেকে এসেছে, আরাকান থেকে এসেছে, মিয়ানমার থেকে এসেছে, কম্বোডিয়া থেকে এসেছে, ভিয়েতনাম থেকে এসেছে, লাওস থেকে এসেছে, ফিলিপাইন থেকে এসেছে।
এখন তারা চায় যে
তারা তাদের দেশে চলে যাক, এই সন্ত্রাসী কর্মকাণ্ড বাদ দিয়ে তারা তাদের দেশে চলে যাক।
হ্যাঁ, বাট তারা চায় যে বাঙালি চলে
আমাদের বক্তব্য হচ্ছে, আমরা তো আজ পর্যন্ত এখানে যারা বাংলা ভাষাভাষী, যারা রাজনীতি করে, আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত করে, জাতীয় পার্টি করে,
হুম।
আমরা এখন আঞ্চলিক মানুষের অধিকারের কথা বলি, সাংবিধানিক অধিকারের জন্য লড়াই করি। আমরা কখনো আমাদের কোনো প্ল্যাটফর্ম থেকে, কোনো বক্তব্য থেকে আজ পর্যন্ত বলি নাই যে পাহাড়িরা পার্বত্য চট্টগ্রামে থাকতে পারবে না
কিন্তু তারা বলতেছে বাঙালিরা থাকতে পারবে না।
এককভাবে। না, এটা আমরা কোনোদিন বলি নাই।
<coughs> বাট তারা তারা তো বলতেছে বাঙালি থাকতে পারবে না, সেনা থাকতে পারবে না।
আমরা সহাবস্থানই চাই সবসময়, রাইট? তো সেনা থাকতে পারবে না, বাঙালি থাকতে পারবে না, তার মানে কি? তার মানে হচ্ছে উনিশশো সাতানব্বই সালের দুই ডিসেম্বর যে পার্বত্য চুক্তি হয়েছিল, এটা আমরা বুঝতে পারি নাই।
হুম।
পুরা জাতিকে বোকা বানিয়ে সেই চুক্তির যে ধারা, সে ধারাগুলো এমন ভাবে সন্নিবেশিত করা হয়েছে, এই চুক্তি বাস্তবায়ন হওয়া মানে ভারতের কাছে পার্বত্য এলাকাকে তুলে দেওয়া।
হুম।
এটা পার্বত্য অঞ্চলকে ভারতের হাতে তুলে দেওয়ার একটা দলিল ছিল চুক্তিটা। সেই চুক্তিতে দুইশো ছিচল্লিশটা সেনা ক্যাম্প প্রত্যাহার করা হয়েছে। এই সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করার পরেই মূলত এই অবৈধ সশস্ত্র সন্ত্রাসীরা পার্বত্য এলাকা তাদের অভয়ারণ্য হিসাবে তারা আপনার এটা ইয়ে করে নিয়েছে, দখল করে নিয়েছে। কারণ সেনা ক্যাম্প নাই, সেনা ক্যাম্প নাই। এই অস্থায়ী সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করার পর থেকেই তাদের সন্ত্রাসী গ্রুপ বেড়েছে, অস্ত্র বেড়েছে, খুন বেড়েছে। এক হাজার সেনা সদস্য এই পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে শহীদ হয়েছে, ছত্রিশ হাজার বাঙালি শহীদ হয়েছে, পুলিশ, র্যাব, বিজিবি সবাই।
হুম। জি, সংক্ষেপে।
এখানে কারোর কোনো নিরাপত্তা নাই, নিশ্চয়তা নাই, কোনো কিছু নাই। সুতরাং আমাদের বক্তব্য হচ্ছে যে পৃথিবীর কোন দেশে আজ পর্যন্ত কোনো নজির নাই যে সন্ত্রাসী গ্রুপের সাথে তুষামতি করে আলোচনা করে শান্তি প্রতিষ্ঠা হয়েছে। চুক্তি হয়েছে, চুক্তি হতেই পারে, কমিশন হয়েছে, কমিশন হতেই পারে। সরকার যে কোনো চুক্তি করবে রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জনগণের জন্য, এটাকে আমরা স্যালুট করি, রেসপেক্ট করি। আর সেই চুক্তি যদি উইন উইন হইতে হবে, যার সাথে চুক্তি হবে দুই পক্ষকে লাভবান করতে হবে।
এটা উইন চুক্তি হয় নাই, এটা একটা পক্ষকে অনেক বেশি লাভবান করে দিয়ে আরেকটা পক্ষকে আপনার কবর দেওয়া হয়েছে। এখানে পাহাড়ি বলতে আমি আপনাকে বলি, চোদ্দটা উপজাতীয় সম্প্রদায় কিন্তু রয়েছে এখানে। পাহাড়ি বলতে সব পাহাড়িরা কিন্তু লাভবান নয়। পার্বত্য চট্টগ্রামে একমাত্র চাকমা সম্প্রদায় একশোতে একশো পার্সেন্ট এখন শিক্ষিত, এবং চাকমা সম্প্রদায়ের লোকেরাই পার্বত্য চট্টগ্রামের মূল নেতৃত্ব এবং কর্তৃত্বটা তাদের হাতে। শিক্ষা বলেন, ব্যবসা বলেন, চাকুরি বলেন, বিদেশে তাদের অবস্থান বলেন, এবং জাতিসংঘ পর্যন্ত তাদের যে নেটওয়ার্ক রয়েছে পার্বত্য চট্টগ্রামের বিষয়ে, সব কিন্তু চাকমা সম্প্রদায়ের।
হুম।
আর সেখানে মনে করেন এই যে এখানে চাক রয়েছে, তারা কিন্তু তারা কিন্তু বৈষম্যের শিকার।
জি।
মারমা রয়েছে, মারমারা বৈষম্যের শিকার। মুরু রয়েছে, মুরুরা বৈষম্যের শিকার। ত্রিপুরা রয়েছে, ত্রিপুরারা বৈষম্যের শিকার। তঞ্চঙ্গা রয়েছে, তঞ্চঙ্গারা বৈষম্যের শিকার। লুসাই রয়েছে, লুসাইরা বৈষম্যের শিকার। খুমি রয়েছে, খুমিরা কিন্তু বৈষম্যের শিকার। সুতরাং এইখানে পাহাড়িরাও কিন্তু নির্যাতিত। যারা শান্তি চায়, সম্প্রীতি চায়, পাহাড়িদের মধ্যে যারা নির্যাতিত, যারা বৈষম্যের শিকার, তারাও কিন্তু আমাদের সাথে রয়েছে, আমাদের আন্দোলনের সাথে তারা কিন্তু একমত। বাট তারা ওপেন হয়ে আমাদের কাছে আসতে পারতেছে না একটা কারণে, তাদের নিরাপত্তা নাই। তারা যদি প্রত্যন্ত অঞ্চলে থাকে, রিমোট এলাকায় থাকে, তারা গভীর জঙ্গলে বসবাস করে, আমার সাথে এসে তারা যদি মিটিং করে, মিছিল করে, প্রোগ্রাম করে, রাতে আর বাসায় ঘুম যেতে পারবে না, তার বাড়িতে আগুন দেওয়া হবে, তাদেরকে গুলি করে মেরে ফেলা হবে। বাট তারা কিন্তু একশো পার্সেন্ট আমাদের পক্ষে আছে। আর অপরদিকে, এটা বললাম ভারতের কথা, অপরদিকে আমাদের দেশে কিছু দালাল আছে, আমাদের দেশে কিছু মীরজাফর আছে যারা বাম রাজনীতি করে। এক সময় আমাদের শেখ হাসিনা সরকারের আমলে আমি চার কামালের কথা অনেকবার বলেছি আপনাকে, ডক্টর কামাল, মেজবা কামাল, সারা কামাল, সুলতানা কামাল, তারা সৃষ্টি কমিশন থেকে কোটি কোটি টাকা নিয়ে পার্বত্য চট্টগ্রামকে করে রাখতো বেসামাল।
হুম, হুম। জি, শেষ করুন।
আপনার খাগড়াছড়ির যে ধর্ষণের নাটক হলো, ডাক্তারি পরীক্ষায় ধর্ষণের আলামত পাওয়া গেল না, সেখানে কিন্তু নারীবাদী আশি জন প্রথম আলোতে বিবৃতি দিল, তারা সবাই কিন্তু বাম দলের।
হুম।
তাদের বিবৃতিতে পরিষ্কার বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের উপরে নির্যাতন বন্ধ করো, সেনা শাসন বন্ধ করো, সেটেলারদেরকে চলে আসতে হবে, ইত্যাদি ইত্যাদি। এবং বাম দলগুলো এখন যারা আছে, এখন যারা আছে অনেকে তো জেলে গেছে, রাশেদ খান মেনন সাহেব তারা, হাসানুর হক ইনু সাহেব তারা এখন জেলে। এখন যারা আছে, বিশেষ করে ওই যে এটারে কি বলে, কি আনু মোহাম্মদ, তারপরে কি
আনু হ্যাঁ, আনু মোহাম্মদ।
তারপরে প্রিন্স আছে, কি রুহিন হোসেন প্রিন্স, এই জাতীয় যারা বাম দলে আছে, তারাও কিন্তু এখন আবার ওই পাহাড়িদের পক্ষে বিবৃতি দেয়।
হুম।
তারা কিন্তু ঢাকায় লিফলেট বিতরণ করে, তারা কিন্তু আপনার এটা কি বলে ঢাকায় বিভিন্ন জায়গায় পথসভা করে, গণসংযোগ করে পাহাড়িদের পক্ষে। তো সুতরাং এরা এরা কাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে?
শেষ পর্যন্ত।
বাম দল তো কোনোভাবেই বাংলাদেশি আদর্শে তারা বিশ্বাস করে না, বাংলাদেশি কোনো আদর্শকে তারা বিশ্বাস করে না। তারা ইউরোপিয়ান পশ্চিমাদের এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে চায়। কেউ রাশিয়াপন্থী, কেউ আমেরিকাপন্থী, কেউ চায়নাপন্থী, তারা এসে এখানে সেই পাহাড়িদের পক্ষে বিবৃতি দিচ্ছে, কারণ ওখানে তাদের সাথে একটা কিছু ধর্মের মিল রয়েছে, ওয়েস্টার্ন কালচারের মিল রয়েছে।
হুম। হুম।
সৃষ্টি কমিশন থেকে তারা কোটি কোটি টাকা পাচ্ছে, সেই টাকার বিনিময়ে তারা পার্বত্য চট্টগ্রামে কোনোদিন তারা আসে নাই। আমাদের পার্বত্য চট্টগ্রামে এখন বাঙালিদের বসবাস যেখানে রয়েছে, এই মুহূর্তে আমি শত শত প্রমাণ দিতে পারবো গুচ্ছগ্রামের নামে। সেখানে দেখা যায় একটা রুমের মধ্যে বাবা মা, ছেলে, ছেলের বউ, সন্তান সহ গরু ছাগল সহ এক রুমে বসবাস করে। তাদের পরনে কাপড় নাই, পেটে ভাত নাই, ঘরে ছাউনি নাই, পানীয় জলের ব্যবস্থা নাই, রাস্তা নাই, বিদ্যুৎ নাই, শিক্ষা প্রতিষ্ঠান নাই, কিছু নাই। এটা মানবেতর জীবনযাপন। সুতরাং পার্বত্য চট্টগ্রামের মূল বিষয়গুলো তারা জানে না। এবং চুক্তির সময় যেটা হয়েছে সাতানব্বই সালে, এই চুক্তিতে ডায়লগে যারা ছিল, দ্বিপক্ষীয় আলোচনায় যারা ছিল, আবুল হাসানাত আব্দুল্লাহ তিনি বরিশাল গৌর নদীর মানুষ, পার্বত্য চট্টগ্রামে কোনোদিন তিনি আসেন নাই। চট্টগ্রামের মেয়র এবি মহিউদ্দিন চৌধুরী সাহেব, উনি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ, ওনারা কখনো আসেন নাই পার্বত্য চট্টগ্রামে।
তিনিও কোন হুম।
পার্বত্য চট্টগ্রাম থেকে একজন বাঙালি প্রতিনিধি কিন্তু সেই শান্তি চুক্তির সময় ডায়ালগ কমিটিতে রাখা হয় নাই। এবং সেনাবাহিনী যে এক হাজার সেনা সদস্য এখানে জীবন দিল, সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রাম সম্বন্ধে ভালো জানে, সেনাবাহিনীর একটা ভালো অভিজ্ঞতা রয়েছে, সেনাবাহিনীর কোন সদস্য সেখানে কিন্তু রাখা হয়নি।
জি।
এবং নতুন করে আবার এখন যেটা করা হয়েছে কি আপনার, এটা হলো কি ল্যান্ড কমিশন। ল্যান্ড কমিশনে আপনি দেখেন, ল্যান্ড কমিশনে বলা হয়েছে।